ছাত্রদলের সমাবেশ থেকে স্লোগান দেওয়া হচ্ছে, জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়। এক শিশির দুই সিপি, জামাত আর এনসিপি। অন্য জায়গায় দেখলাম বিএনপির একটা জায়গা থেকে তুমি কে আমি কে বাঙালি বাঙালি।
ফুয়াদ ভাইয়ের কথাগুলি আমার সব সময় ভালো লাগে, কারণ তিনি উচিত ন্যায় কথা বলেন, ন্যায়কে ন্যায় অন্যায়কে অন্যায় কথা বলেন। ফুয়াদ ভাই এই মুহূর্তে বিএনপির লোক নিয়ে কথা বলছে। বিএনপির লোকের আমরা বাংলাদেশে সব জায়গায় দেখেছি যে বয়ানগুলি ভাইরাল হয়েছে, যে জায়গায় বলা হয়েছিল জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, এরকম একটি স্লোগান বিএনপি দিয়েছিল। তবে এই জায়গায় আরেকটু কথা আছে, সেটা ফুয়াদ ভাইয়ের মুখেরই কথা এবং বাংলাদেশের লিস্টের কথা। সেটা হচ্ছে আওয়ামী লীগ বাংলাদেশে প্রথম যখন ক্ষমতায় আসে তখন রাজাকারের একটি লিস্ট তালিকা প্রকাশ করেছিল। সেই তালিকায় একাত্তরে যে রাজাকার ছিল দশ হাজার প্লাস রাজাকার বাংলাদেশে ছিল। সেই দশ হাজারের ভিতরে আওয়ামী লীগের ভিতরেই ছিল আট হাজার প্লাস রাজাকার। কথাটা খেয়াল করবেন, দশ হাজার রাজাকারের মধ্যে ছিল আট হাজার প্লাস আওয়ামী লীগের ভিতরে, দুই হাজার প্লাস ছিল বিএনপির ভিতরে। তার মানে দশ হাজারের উপরে দুই দলের রাজাকার শেষ হয়ে গেল। তারপরে যদি জামাত শিবির আসি, জামাত শিবিরের ভিতরে রাজাকার আসছিল মাত্র তিরিশ জন। তাহলে যদি বর্তমানে বিএনপি এভাবে বলে থাকে যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, এটা যদি আমার কথা না, এটা বিএনপির কথা এবং ফুয়াদ ভাইয়ের প্রতিবাদের কথা, তো সেই ক্ষেত্রে প্রথম রাজাকার হয়ে থাকে আওয়ামী লীগ। পরবর্তীতে যদি রাজাকার এই মুহূর্তে বলতে হয় অবশ্যই জামাত শিবির বিএনপিকে বলতে পারে, কিন্তু সেটা বিএনপি যদি জামাতকে বলে সেটা কি বলা রাইট আছে? এবং আরেকটি কথা হচ্ছে, যদিও রাজাকার হয়ে থাকে সে কিন্তু এখন এই বাংলাদেশের নাগরিক, তাকে কি বাংলাদেশ ছাড়ার কথা বলতে পারে? আসলে বিগত দিনগুলিতে কিন্তু আমরা দেখে এসেছি যে আওয়ামী লীগ কিভাবে স্বৈরাচার করছে। এখন তাহলে বিএনপি কি আওয়ামী লীগ প্রেসক্রিপশনের উপরে কি চলছে কিনা সেটা বাংলাদেশের মানুষ আসলে হতাশায় ভুগছে। এ ধরনের বক্তব্যে আসলে বিএনপির জন্য খুবই ক্ষতি হবে, বিএনপির জন্য সমস্যায় পড়বে, কারণ তারেক রহমান এ ধরনের বক্তব্য কখনোই শুনতে রাজি না এবং তিনি এ ধরনের বক্তব্য কখনোই দিয়ে বেড়ান না। তবে বিএনপির কিছু কর্মী আছে, অসাধু কর্মী, স্বৈরাচার কর্মী, চান্দাবাজ কর্মী, এসব কর্মীর মুখে যে কথাগুলি ভাইরাল হচ্ছে, এই কর্মীর অসাধু বক্তব্যের কারণে কিন্তু বিএনপি দলের উপর এফেক্ট অবশ্যই পড়বে।